বেশ কিছুদিন থেকেই ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব viral হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একজন শিক্ষক তার ছাত্রকে অতি নির্মমভাবে মারধর করছে। এত ছোট বাচ্চাকে এভাবে মারধর করা কিন্তু একজন শিক্ষকের কখনোই শোভা পায় না। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ ভিডিও তুলে ধরলাম। Bharat Mata Foundation team member. ভিডিওটা আপনারা দেখলেন, দেখুন এবার তার বাবা কি বলছে।
এরাই আগে যেত, <clears throat> মানে এই এক এক মাস ইয়া দেড় মাস থেকে মানে ছেলেটাকে আমি মানে টিউশনে পাঠাতাম। তো ছেলেটা আমরা একটু মুখস্থ করতে একটু উইক, আর ওই মানে বেশি দমকালে না তো ছেলেটা বলতে পারে না। তো ছেলেটাকে ওই জিজ্ঞাসা করতে করতে ছেলেটাকে মানে মেরেছে, মানে আগেও মেরেছে। এ, ছেলেটা আছে সামনে, তো ওই মানে ওই ছেলেটা ভিডিও মানে করে যখন মারার টাইমে, তো ভিডিওটা তো মানে স্পষ্ট বোঝাচ্ছে কি ওকে জিজ্ঞাসা মানে কিছু জিজ্ঞাসা করছিল যে বলতে পারেনি, দিয়ে ওকে মারধর করেছে।
আচ্ছা, হ্যাঁ,
তার আগামী মানে দু তিন দিন আগেও ওকে মানে কলার ধরে দেয়ালে সটিয়ে রেখেছিল। তো এসব কথা আমি মানে আমাকে বলে মানে শুনেছিলাম আমি, কিন্তু আমি বিশ্বাস করিনি। দিয়ে যতদিন ভিডিওটা মানে বাড়িতে আমার দেখায়, মাকে দেখায়, আমার ওয়াইফকে দেখায়, আমার বাবাকে দেখায়, তো ওরা মানে টিউশন মানে যেতে মানা করে দিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। যখন আমি ভিডিওটা আমি <clears throat> দেখতে চাইলাম, তো ভিডিওটা ওর কাছে থেকে ডিলিট করেছিল। তো দিয়ে আমি ভিডিওটা ব্যাকআপ করে দিয়ে ভিডিওটা আমি সোমবার এ, সন্ধ্যাবেলায় আমি ভিডিওটা পেলাম। তারপরে এ, মানে বন্ধুজনকে আরজনকে মানে পাঠালাম যে দেখো এই ধরনের এই আমার ছেলেটাকে এমনি টর্চার করেছে। তো এখন আমি চাইছি কি এর বিরুদ্ধে মানে কোনো লিগ্যাল অ্যাকশন হোক।
কি চাইছেন এখন?
আরো মানে শুনেছিলাম, কিন্তু তাদের কাছে মানে কোনো প্রুফ ছিল না বলে তারা কিছু বলতে পারেনি।
ভিডিওটা কে তুললো?
ভিডিওটা ছেলেটা মানে তুলেছে ইধারা।
আমি বললাম কি ও দাদাকে দেখাও ভিডিওটা, মানে লেলাবে, এই জন্য বলে আমি ভিডিওটা করলাম।
হ্যাঁ,
তো ওরকম মারছিল তো দেখে দিয়েছি, ভিডিও বানিয়ে নিয়েছি ওরকম সবাইকে,
মাস্টার কি সবাইকে এইভাবে মারে? কি বলে, কি কি কারণে মারছে? এত এতটা মারছে কেন? এতটা ইমোশনাল হয়ে যাচ্ছে কেন?
মানে যে পড়ে না লিখে না তো ওদিকে মারে।
এভাবে মারে?
হ্যাঁ, এরকম মারে, এতে বেশি মারে।
ওর বাড়ি কোথায়? মাস্টারমশাই বাড়ি কোথায়?
পড়েছিয়া।
তো মাস্টারমশাই আছেন না আর টিউশনি পড়াতে আসেন
না, কদিন দিকে আসেনি।
ওই ঘটনার পর থেকে?
হ্যাঁ, ঘটনা প্রতি আসেনি।
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। জামবাদটা হচ্ছে আমারই গ্রাম পঞ্চায়েতের এলাকা। ওর বাবার নামটা হচ্ছে রবি মাঝি।
কালকে ভিডিও মাধ্যমে আমিও যখন দেখি ভিডিওটা ভিডিওটা দেখার পর আমারও কিন্তু কষ্ট হলো যে একজন শিক্ষক, যাকে সমাজে আমরা একটা জায়গা খুব স্থানীয় জায়গা রেখেছি আমরা, আজকে এই শিক্ষক যেভাবে বাচ্চাটাকে উনি মানে মারছেন, এটা কিন্তু খুব নিন্দনীয় ঘটা ঘটনা। এই ঘটনা আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি। আমি নিজে এই গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পরে আমি একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান একটা জনপ্রতিনিধি হলেও আমি একজন বাচ্চার অভিভাবক, আমার একটা ছেলে বটে। এভাবে যদি শিক্ষকরা যদি করে সেটা কিন্তু অন্যায়, আর তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তার জন্য কিন্তু আমরাও স্থানীয় প্রশাসনকে, ওসিকে, বিডিওকে, সবাইকে আমরা বলেছি কি মানে একদম দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাকে ফার্দার এরকম কোনো শিক্ষক কোনো আরও এই কাজ এই কাজে যুক্ত না হোক। এটা এটা কিন্তু আমরা অ্যাজ এ একটা ছেলে, একটা মেয়ের বাবা হিসাবে আমি এটা দাবি ঠুকছি কি ওকে কিন্তু যে শিক্ষক বটেন, যে ঘটনাটা করেছেন, তার কিন্তু শাস্তি হওয়া উচিত।